আব্বাই কইছে আপনাদের রোজগার হালাল না, তাই আব্বা নিবে না। হারাম টাকায় জাকাত দিলে সে জাকাত হয় না। কি বললি তুই? রাজীব সাহেব একটা গার্মেন্টসের স্টোর কিপারে চাকরি করে। তার যে স্যালারি সেটা দিয়ে হয়তো কোনো রকম তার সংসার চলে, কিন্তু রাজীব সাহেবের গাড়ি বাড়ি সব আছে, সচ্ছলভাবে জীবনযাপন করে সে। আসলে রাজীব সাহেব গার্মেন্টসের কাপড়গুলি অবৈধভাবে চুরি করে সেটা বাহিরে বিক্রি করে দেয় এবং সেখান থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নেয়। সিয়ামের বাবা পঙ্গু, ঘরে পড়া হাঁটতে পারে না। সিয়াম একটা ব্যাগ নিয়ে তার বাবার কাছে গিয়ে বলল, আব্বা এইগুলা তোমার। বাবা কাশতে কাশতে বলল, কি বাবা এর মধ্যে? আব্বা, আমি যে বাসায় কাজ করি ওই বাসার মালিক তোমার জাকাত হিসাবে এইগুলা দিছে। কথাটা শুনে সিয়ামের বাবা সিয়ামকে বলল, না রে বাবা, এইগুলা আমি নিতে পারবো না, এইগুলা তুই ফেরত দিয়ায়। কাজের ছেলে সিয়াম হাতে জাকাতের দেওয়া পাঞ্জাবি আর লুঙ্গির ব্যাগ নিয়ে তার মালিকের বাসায় এসে কলিং বেল দিতেই তার ম্যাডাম দরজা খুলে দিল। দরজা খুলেই ম্যাডাম বলল, সিয়াম তুই এখন কিছু ফেলে গেছিস নাকি? সিয়াম আমতা আমতা করে বলল, না আফা, আব্বা পাঠাইল। কেন? আফা এই যে লন, এই জাকাতের জিনিস আব্বা নিতে পারবো না। কিন্তু কেন? আফা কিছু মনে কইরেন না, আব্বাই কইছে আপনাদের রোজগার হালাল না, তাই আব্বা নিবে না। হারাম টাকায় জাকাত দিলে সে জাকাত হয় না। কি বললি তুই? এত বড় সাহস তোর? একটা ফকিন্নির ছেলে হয়ে তুই এত বড় কথা বলিস? আমাদের টাকা হারাম, আমরা হারাম পথে টাকা উপার্জন করি। তারা আজকে তোর একদিন কি আমার একদিন। আপা ছাইরা দেন আমারে, আমারে মাফ কইরা দেন, আল্লাহ গো বাঁচাও আমারে। আজ তোকে কেউ বাঁচাতে আসবে না। ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তাদের আবার বড় বড় লেকচার। তোর বাবা তো পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, দু টাকা উপার্জন করার ক্ষমতা নেই, আবার আমাকে বলে আমরা অবৈধভাবে টাকা উপার্জন করি। এদিকে চিল্লাচিল্লিতে রাজীব সাহেব ঘর থেকে বের হয়ে আসলেন। এসেই রাজীব সাহেব বললেন, কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন? আরে ওকে এভাবে মারছো কেন? আরে দেখো না, দু টাকার ফকির আমাকে বলে কিনা আমাদের টাকা নাকি অবৈধ, তুমি নাকি ঘুষ খাও, ঘুষের টাকার জাকাত নাকি ওর বাবা নিবে না। কত বড় সাহস তুমি চিন্তা করে দেখেছো? কথাটা শুনে রাজীব সাহেব প্রথমে একটু রেগে গেলেন। এই সিয়াম, তুই তোর ম্যাডামকে এই কথাগুলো বলেছিস? যে ভাইজান কইছি, মিথ্যা কথা কমু না। আপনি তো সামান্য একটা গার্মেন্টসের স্টোর কিপার, আপনি বুকে হাত দিয়ে কইতে পারেন আপনি অবৈধভাবে টাকা কামান না? কথাটা শুনে রাজীব চুপ হয়ে গেল, মাথাটা নিচু হয়ে গেল। এটা শোনার পরেই ম্যাডাম আবার সিয়ামকে মারতে গেলেন। কি তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুই মুখে মুখে তর্ক করিস, আজ তোর একদিন কি আমারই একদিন। এমন সময় রাজীব বলল, দাঁড়াও।
ওর গায়ে আর একটাও হাত দিবে না তুমি। সিয়াম, আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস। যে কাজটা তোর ম্যাডামের করার কথা ছিল সেই কাজটা আজ তুই করলি। সারাটা জীবন শুধু টাকার পেছনে ছুটেছি, কোনটা হালাল কোনটা হারাম সেটা পরিমাপ করিনি। আজ আমার গাড়ি বাড়ি সমস্ত কিছু আমি হারাম পথে উপার্জন করেছি। কি বলছো তুমি এগুলা? তুমি যদি টাকা উপার্জন না করো তাহলে আমরা সমাজে ভালোভাবে বাঁচবো কি করে? সমাজে আমাদের একটা স্ট্যাটাস আছে, মান মর্যাদা আছে। এছাড়া তোমার স্যালারি বা কত? ওটা দিয়ে তো দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাই কষ্ট। থামো তুমি, আর একটা কথা আমি তোমার মুখ থেকে শুনবো না। তোমাকে বিয়ে করার পর থেকে ভারী ভারী স্বর্ণ, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স যেটা চেয়েছো, হ্যাঁ যেটা চেয়েছো সেটাই দিয়েছি। এটা দাও ওটা দাও, যখন যা চেয়েছো সেটাই পেয়েছো। কিন্তু একটা বারও কি জিজ্ঞাসা করেছো যে এত কম টাকা বেতনের চাকরি করে কিভাবে এই চাহিদাগুলো আমি পূরণ করে যাচ্ছি? করনি। তোমার চাহিদা পূরণ হয়েছে তো দুনিয়া ঠান্ডা, কি তাই তো? আজ তোমার যেটা করণীয় ছিল সেটা সিয়াম কাজের ছেলে হয়েও করে দেখিয়েছে। আমার কবরে আমি যাব, তুমি যাবে না। আল্লাহর কাছে জবাবটা আমাকেই দিতে হবে ওই দিন, আমার হয়ে তুমি জবাব দিবে না। কথাগুলো শুনে ম্যাডাম মাথা নিচু করে রইল। ম্যাডাম তার স্বামীর কাছে গিয়ে বলল, ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। আফা, ভাইজানের কাছে না, আল্লাহর কাছে ক্ষমা চান। তিনি যদি ক্ষমা করেন তাইলে ক্ষমা পাওন যাইব। আর এই যে আমাগরে যে গরিব ফকিরনি কইয়া যে গালাগালি দিলেন, আল্লাহ চাইলে যে কোনো সময় ফকিরে বাদশা আর বাদশারে ফকির করে দিতে পারে। সিয়ামের কথা শুনে ম্যাডাম সিয়ামের হাত ধরে বলল, তুইও আমাকে মাফ করে দে সিয়াম, আমি তোর উপর না বুঝে অনেক অন্যায় আর জুলুম করেছি। না আফা, আপনারা যে নিজেদের ভুল বুঝতে পারছেন এতেই আমি খুশি। হালাল পথে অল্প খান, অল্প উপার্জন করেন, দেখবেন তাতে বরকত আছে, মনে অনেক শান্তি পাবেন। কথাটা শুনে ম্যাডাম রাজীব সাহেবকে বলল, ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার বউ হিসাবে আমার উচিত ছিল তোমার ভালো মন্দ দেখাশোনা করা, কিন্তু আমি সেটা করিনি। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ভরি ভরি সোনা গহনার জন্য আমিও অন্ধ হয়ে গিয়েছিলাম। দেখো, আজ থেকে আমরা সৎ পথে থাকব, হালাল খাবার খাবো, হালাল উপার্জন করব। সেটা দু টাকা কম হলেও অন্তরে একটা প্রশান্তি থাকবে। আর হ্যাঁ সিয়াম, কাপড়গুলো তোকে নিতে হবে না, তুই এগুলো রেখে যা। যদি কখনো সৎ পথে জাকাত দিতে পারি সেদিন আমি জাকাত দিব, আল্লাহর পথে দান করব। কথাটা শুনে সিয়াম খুশি হয়ে রুম থেকে চলে গেল। রাজীব তার বউকে বলল, চলো আমরা একসাথে সালাত আদায় করব, পেছনের ভুলগুলির জন্য মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব। পরিশেষে আমরা এটাই বলতে পারি, অবৈধ উপার্জন দিয়ে হয়তো এই দুনিয়ায় সুখে থাকতে পারবেন, কিন্তু পরপারে এর হিসাব হবে অনেক ভয়াবহ। উপার্জন অল্প হলেও যদি সেটা সঠিক এবং হালাল পথে হয়, সেটাতে রয়েছে বরকত এবং নিজের কাছে বিশেষ প্রশান্তি। তাই আসুন আমরা আল্লাহকে ভয় করি আর হারাম থেকে দূরে থাকি। আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।